ভারতীয় পর্যটকদের ফের ভিসা দেওয়া শুরু করলো বাংলাদেশ। তাহলে বাংলাদেশি পর্যটকদেরকে কবে ভিসা দেওয়া শুরু করবে ভারত? প্রশ্নটি কিন্তু থেকেই যায়। হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ভারতীয় ভিসা রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। আপনারা সবাই হয়তোবা জানেন যে ভারতের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ ছিল বিভিন্ন কারণে, অর্থাৎ সেই আগস্ট মাস থেকেই কিন্তু রাজনৈতিক একটা অস্থিরতার কারণেই কিন্তু এই সমস্যাটা তৈরি হয়েছে। আর সেটা রেশ কিন্তু এখনো পড়ে আছে, অর্থাৎ এখনো ভারতীয় ভিসাটা বাংলাদেশিদের জন্য সহজলভ্য করেনি। যদিও ওনারা বলতেছেন যে মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা অথবা ডাবল এন্ট্রি ভিসা এগুলার বিষয়ে ওনারা কিছুটা উদার, বাট ট্যুরিস্ট ভিসাটা দিতে ওনারা অনেক সময় নিবে, বলতেছে যে আসলে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হলে করবে, কিন্তু আসলে কিন্তু তা করতেছে না। কিন্তু এরই মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে বাংলাদেশও কিন্তু ভারতীয় পর্যটকদের জন্য ভিসা বন্ধ করে রেখেছিল। সেটা কখন করেছিল এটা হয়তো বা আপনারা জানেন যে ভারতীয় যখন হাইকমিশন, অর্থাৎ যে আগরতলায় বাংলাদেশের যে সহকারী হাইকমিশন ছিল, সেখানে কিন্তু একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছিল। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের যে একটা ঝামেলা চলছিল সেটার রেশ ধরে বাংলাদেশ থেকে যখন কোনো ধরনের উস্কানিমূলক কথা বলে তখন কিন্তু ভারত থেকে আবার এটা ফিডব্যাক দেয়, ভারত থেকে যদি কোনো উস্কানিমূলক কথা বলে সেটা আবার বাংলাদেশ থেকে ফিডব্যাক দেয়। এরকম একটা রেশারেশির পর্যায়ে কিন্তু একটা ঝামেলা চলছিল। সেই রেশের কারণেই কিন্তু আপনার সেই হাইকমিশনটা বন্ধ ছিল এবং কি ভিসা দেওয়াটাও বন্ধ ছিল। কিন্তু সেই দীর্ঘ সময়ের পর, অর্থাৎ দীর্ঘ অপেক্ষার পর এখন কিন্তু ভিসা চালু করে দিল বাংলাদেশ ভারতীয় পর্যটকদের জন্য। এখানে দেখেন যুগান্তর, বাংলাদেশের যুগান্তর পত্রিকায় কিন্তু এই নিউজটা এসেছে, ফলো করেই এসেছে। আপনারা দেখেন এখানে কি লিখেছে, ভারতীয় পর্যটকদের ফের ভিসা দেওয়া শুরু করলো বাংলাদেশ। এই শিরোনামটাতে ওনারা নিউজটা পাবলিশ করেছে। বিস্তারিত যদি লেখা আমি একটু পরে দেখি আপনাদেরকে শোনাই যে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ফের ভারতীয়দের ভিসা দেওয়া শুরু করলো বাংলাদেশ। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে খুলে দেওয়া হয়েছে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন, অর্থাৎ এই গত কয়েকদিন আগে আগরতলার সহকারী হাইকমিশন থেকে ভিসা দেওয়া শুরু হয়েছে। গত বছর ডিসেম্বরে এই ডেপুটি হাইকমিশনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছিল। তারপর অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল ভিসা পরিষেবা। হাইকমিশনের কর্মীদের দেশে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। ভারতীয়দের ভিসা দেওয়া কার্যত বন্ধ করে দেওয়া হয়েছিল, আবার তা চালু হলো। আগরতলা সহকারী হাইকমিশন থেকে বাংলাদেশে ভিসার আবেদন করেন গোটা উত্তর পূর্ব ভারতের মানুষ। দিনে 500-রও বেশি ভিসার আবেদন হয় এখান থেকে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নতুন করে আগরতলার হাইকমিশন খোলার পর বহু মানুষ ভিসার আবেদন করতে শুরু করেছেন বলে হাইকমিশন সূত্রে জানানো হয়েছে। কিন্তু এখানে তো ভাই আমাদেরও প্রশ্ন, যদি বাংলাদেশ ভিসা এতটা সহজলভ্য করে দেয় তাহলে ভারত কেন সহজলভ্য করবে না?
আসলে যেটাই বলুক না কেন, এখানে কিছু সংখ্যক মানুষ ভারতের বিরোধিতা করতে পারে, আবার ভারতের কিছু সংখ্যক মানুষ বাংলাদেশের বিরোধিতা করতে পারে। কিন্তু আলটিমেটলি কিন্তু একটা বিষয় ভাবতে হবে, ভারত বাংলাদেশ যেহেতু স্বাধীনতা বাংলাদেশের জন্মলগ্ন থেকেই ভালো একটা সম্পর্ক ছিল, সুসম্পর্ক ছিল, সে সম্পর্কটা সবসময় থাকবে। এভাবে গুটি কয়েক মানুষের উপর ভিত্তি করে কিন্তু এই সম্পর্কে মানে বিচ্ছিন্ন হবে না। আর এখানে হয়তোবা অনেকে বলবেন যে অনেক ঝামেলা হচ্ছে এটা সেটা। দেখেন, এটা হচ্ছে ডিপ্লোম্যাটিক ইস্যু, যেই বিষয়গুলো ডিপ্লোম্যাটিক ইস্যু এটা ডিপ্লোম্যাটিকভাবেই সমাধান হবে। এখানে সাধারণ মানুষ উল্টাপাল্টা কমেন্ট করে এমন পরিস্থিতি না করাই ভালো, যাতে করে অন্য মানুষের ভিসা পেতে হ্যাম্পার হয় অথবা সার্বিকভাবে একটা দেশের উপর ব্যাড ইফেক্ট পড়ে, আর সেটাই আমরা চাই। এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু সংক্ষেপে পড়ে শোনাই যে ভারতীয় আবেদনকারী সুনন্দা দেবনাথ গণমাধ্যমকে বলেন, গত কয়েক মাস ধরে ভিসা পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার ফলে বাংলাদেশের আত্মীয়দের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল। ফোনে সবসময় যোগাযোগ করা সম্ভব নয়। ভিসা পরিষেবা চালু হয় দীর্ঘদিন পর সবাইকে সামনাসামনি দেখতে পাবো। এখন তো ভাই এই প্রশ্নটা সবারই, আমরাও তো চাই যে আসলে এই আত্মীয়তার সম্পর্কগুলো যেন সবারই ভালো থাকুক, ভিসা সেবাটা সুন্দর হোক এবং কি সবার অর্থাৎ দুই দেশেরই ভিসা সেবাটা একদম স্বাভাবিক হয়ে যাক। আমরা সেই অপেক্ষায় আছি। দেখি বাংলাদেশ যেহেতু ভিসা চালু করে দিয়েছে, তাহলে ভারতও হয়তো বা এই বিষয়টা একটু পুনর্বিবেচনা করবে এবং কি ভিসাটাও সহজলভ্য করবে, সেই আশায় রইলাম। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।